মজাদার এই লতি রান্নাটা আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আসসালামু আলাইকুম, MN Cook থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। লতি সবাই রান্না করে, এটা খুবই সহজ রান্না। তবে আমি কিভাবে রান্না করি সেটা আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। আশা করি পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, আপনাদের ভালো লাগবে। প্রথমে আমি একটা প্যান বসিয়েছি আর সেটাতে তেল দিয়ে দিলাম, রান্নার রেগুলার তেল। তারপর পেঁয়াজ কুচি দিয়েছি, এটাকে আমি সামান্য ভেজে নেব। লতি আমরা কিন্তু বিভিন্নভাবে খাই, হ্যাঁ, তো অনেক সময় দেখা যায় যে মাছ থাকে না, তারপর অনেকেই লতি শুটকি দিয়ে রান্না করে, তো সেটাও থাকে না। তো তখন কি করবেন, লতিটাকে এইভাবে রান্না করে খাবেন। এখানে আমি দিয়ে দিলাম সরিষা বাটা, তো আর দিয়েছি নারকেল বাটা। আপনাদেরকে আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি, আপনারা এইভাবে লতি রান্না করে খেয়ে দেখবেন, দেখবেন এক প্লেট ভাত কোন দিক দিয়ে আপনি খেয়ে ফেলেছেন আপনি বুঝতেই পারবেন না। তো নারকেল আর সরিষা বাটা দেওয়াতে ভালো একটা স্মেল বের হয়েছে, সেটা আমি আপনি না যদি মানে প্র্যাকটিক্যালে না দেখেন সেটা আমি বোঝাতে পারবো না। তো যাই হোক, দিয়ে দিলাম হলুদ গুঁড়া, দিয়ে দিলাম লবণ, আর দিয়ে দিব মরিচের গুঁড়া। সবচেয়ে ভালো হয় আপনি যদি শুকনো মরিচটা ব্লাইন্ড করে বা বেটে সেটা ইউজ করেন। তো সেটা ঝামেলা আমি যাচ্ছি না, মাঝে মাঝে আমি ওভাবেও রান্না করি। আজকে আমি ভালো লাগছিল না, তাই মরিচের যে পাখিটা সেটাই দিয়ে দিলাম। এই তো যেন পুড়ে না যায় তার জন্য হালকা একটু পানি দিয়ে দিয়েছি। আর এখানে আমি একটু জিরা বাটা অ্যাড করব। তো জিরা বাটা ছিল না, আমি দিয়েছি জিরা যে গুঁড়াটা আর কি সেটা। এই মুহূর্তে যারা আমার কুকিং চ্যানেলে ভিডিওটি দেখতেছেন তাদের নিকট অনুরোধ রইল, অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। তা আমি যখন রান্না বসিয়েছিলাম আমার গ্যাস খুবই কম ছিল, তারপরও অল্প আছে আমি রান্নাটা করেছি, কেননা অল্প আছে রান্নাটা ভালো হয়। লতিতে কোনো পানি দিতে হবে না, এই ঝোলেই আমার পুরো লতিটা রান্না হয়ে যাবে। তা আপনারা সবসময় খেয়াল রাখবেন, যখন সরিষা বাটা নারকেল বাটা দিয়ে লতি রান্না করবেন তখন যেন চিকন লতিটা বেস্ট হয় এই রান্নাতে। তো যাই হোক, এই তো এখন ভালোভাবে মিশিয়ে দিয়েছি, আর এতে কিন্তু আমার লতি রান্নাটা শেষ। এখন আমি ঢেকে রাখবো আর কতক্ষণ পর পর এটা নেড়ে দিব। তো দেখেন ভিডিওটা কিন্তু আমি তেমন টানিনি, শুধু যখন আমি সেদ্ধ করেছি তখনই একটু ভিডিওটা অফ করে রেখেছি। এই লতি রান্নাটা পাঁচ মিনিটের মধ্যেই হয়ে যাবে, কোনো সমস্যা না। দেখেন লতি থেকে পানি উঠেছে আর সেখানেই কিন্তু লতিটা সেদ্ধ হয়ে গিয়েছে। আমার রান্নাটা কিন্তু শেষ। আরও একটু স্বাদের জন্য আপনারা এখানে চিংড়ি মাছ অ্যাড করতে পারেন, তবে আমি যেহেতু এটা নারকেল বাটা এবং সরিষা বাটা দিয়ে করেছি, আমি এখানে চিংড়িটা অ্যাড করিনি, কেননা চিংড়িতে আমাদের অ্যালার্জি হয়, তো সেটা অ্যাভয়েড করা ভালো। তো যাই হোক, আমার কিন্তু লতি রান্নাটা একদমই কমপ্লিট। কথা দিচ্ছি, এই লতি ভুনাটা আপনারা গরম ভাতের সাথে জাস্ট অসাধারণ। লতির কালারটা দেখিয়ে বুঝতে পারছেন লতি রান্নাটা কেমন হয়েছে। যারা এখনও এভাবে ট্রাই করেননি খেয়ে দেখতে পারেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।